হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা সন্ধ্যেবেলা থেকে আরম্ভ করছি। তোমরা দেখলেই ঘড়িতে বাজছে 6টা বাজতে 10, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এই যে আমি রাইকে সন্ধ্যেবেলার টিফিনটা খাইয়ে দিচ্ছি। ও এই একটু আগে ঘুম থেকে উঠেছে, আর ও ঘুম থেকে ওঠার পরেই ওকে আমি এখানে টিফিন খাওয়াচ্ছি। ওকে আমি সুজি খাওয়াচ্ছি। আর তোমরা তো টাইটেল থেকে বুঝতেই পেরেছো যে আজকে আমি আমার বাপের বাড়ি যাব। আর তারপর ওকে টিফিন খাওয়ানো হয়ে যাওয়ার পরে আমি এখানে রেডি হচ্ছি, আর রাইকেও রেডি করিয়ে দিয়েছি। এই যে Rai এখানে খেলা করছে। আর Rai তো ঘুরতে যেতে এতই ভালোবাসে যে ওকে ভালো জামা পরিয়ে দিলেই ওর খুব আনন্দ লাগে, আর ওই জন্য আনন্দ পেয়েছে বলেই ও এখানে এত লাফালাফি করছে। আর Rai তো সাজতেও খুব ভালোবাসে। এই যে আমি যখনই লিপস্টিক লাগাই ও তখন ওর ঠোঁটটা দেখিয়ে বলে ওকেও লিপস্টিক লাগিয়ে দিতে, কিন্তু ও তো খুবই ছোটো, ওকে এখন লিপস্টিক লাগানো যাবে না, তো সেটাই ওকে বুঝিয়ে বলা হয়। আর এই যে টিপ পরছি, ওটাও আমাকে দেখাচ্ছিলো যে ওকেও যেন আমি টিপ পরিয়ে দিই, আর ওই জন্যই ওকে আমি মিছিমিছি একটুখানি টিপ পরিয়ে দিচ্ছিলাম। আর এখন তো বাইরে ভীষণ গরম পড়েছে, তো বাচ্চাদেরও একটু সাবধানে রাখতে হবে এই গরমে। আর রাইকেও ওই জন্য একটা পাতলা জামা পরিয়ে দিয়েছিলাম। এই জামাটা পয়লা বৈশাখে রাইয়ের পিপি রাইকে দিয়েছিল। আর এই যে আমি একটুখানি রাইকে এখানে আদর করে দিচ্ছিলাম। আর আমরা রেডি হয়ে গেছি। এরপর Rai ওর ঠাম্মা দাদুকে টাটা করতে গেছে। আর কোথাও ঘুরতে যাওয়ার আগে এটা রাইকে বলতে হয় না, ও নিজে নিজেই ওর ঠাম্মা দাদুকে টাটা করে যায়। ও জানে যে কোথাও যাওয়ার আগে টাটা করে যেতে হয়। আর এই যে এখন ঘড়িতে বাজছে সন্ধ্যেবেলা 7টা, আর এখনই আমরা বেরোলাম। আমাদের একটু আগেই বেরোনোর কথা ছিল, কিন্তু সেই দেরি হয়ে গেল, 7টা বেজে গেল। আর যেহেতু আমরা আজকেই চলে আসবো, থাকবো না, ওই জন্যই আরও তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। আর যেতে যেতে একটা রেলগেট পড়ে, আমরা সেখানেই দাঁড়িয়েছিলাম। আর এত গরম যে একটুখানি দাঁড়ালেই যেন ঘেমে যাচ্ছি। আর তার সাথে রাইয়েরও খুব কষ্ট হচ্ছিল, তবুও ওকে পাতলা জামা পরিয়েছিলাম। আর যেতে যেতে অনেক জায়গায় গান বাজছিল, আর সেই গান শুনে Rai কীরকম নাচছে দেখো। আর যাবার পথে আর এক জায়গায় দেখলাম, এই যে এটা আমাদের বাপের বাড়ির কাছেই, এটা বালিটিকুড়ি নবজাগরণের মাঠ। আর এখানে দেখলাম গণবিবাহ হচ্ছে, আর দু একজন সেলিব্রিটিও এসেছিলো, আমরা শুনতে পেলাম মাইকে অ্যানাউন্স করছে। আর আমরা আগে ছোটোবেলায় গণবিবাহ দেখতে আসতাম, আর এখন তো বড় হয়ে গেছি, ওই জন্য এখন আর যাওয়া হয় না। আর আমাদের এখানে কয়েক বছর ছাড়া ছাড়াই দেখি গণবিবাহ হয়। আর তারপর এই যে আমার বাপের বাড়ির পাড়ায় চলে এসেছি, আর kali puja বলে চারিদিকে কত আলো দিয়েছে, ওই জন্য রাস্তাটাও বেশ আলোয় আলোকিত হয়ে গেছে। আর তারপর এই যে মায়েদের বাড়িতে এসেই Rai প্রথমেই ওর দাদা দিদির সাথে দেখা করতে চলে গেছে, ও দাদা দিদির ঘরে।
Rai, এই দেখ।
Rai এসে ওর দিদুর কাছে একটুখানি বসেই তারপরেই ওর দাদা দিদিকে খুঁজছিল, আর ওই জন্যই ওকে আমি এখানে নিয়ে এলাম। আর ওর দাদাও জিমন্যাস্টিক ক্লাসে গিয়েছিল, ও একটু আগেই এলো আর এসে এখানে টিফিন করছে। আর Rai পাশে বসে আছে বলে রাইকেও একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আর ওর দিদি তো kali puja বলে যেখানে kali puja সেখানেই গিয়েছিল, মানে ওর দিদি ছিল প্যান্ডেলের কাছে আর এখানে দাদা ছিল। আর Rai তো দাদাকেই সব থেকে বেশি ভালোবাসে, আর ওই জন্য দাদাকে পেয়েই ও ভীষণ খুশি। আর এই যে এখানে আমার হাজব্যান্ড টিভি দেখছে। আর পুজো বলে ওর দাদাও তারপর ভালো ড্রেস পরে চলে এসেছিলো আর একটা আইসক্রিম কিনে এনেছিলো। আইসক্রিমটা কিনে এই যে রাইকে একটু করে খাওয়াচ্ছে, আবার নিজেও খাচ্ছে। আর Rai তো আইসক্রিম খেতে খুব ভালোই বাসে, ওই জন্য রাইও দাদার সাথে বসে বসে আইসক্রিম খাচ্ছিল। আর এদিকে আমার মা খাবার বানাচ্ছিল। আর এরপর আমরা যাব একটুখানি মন্দিরে, যেখানে কালী পুজো হচ্ছে সেখানে। আসলে আমার বোন পড়াতে গেছে, ও পড়িয়ে আসলে তারপর আমরা সবাই মিলে যাব, আর সেই জন্যই যাইনি। এদিকে মা রান্না করছিল বলে মাকে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। এই যে মা এখানে কচুরি ভাজছে, কচুরি আর আলুর দম বানাচ্ছে মা, আর ওই জন্য আমি একটুখানি মাকে কচুরিগুলো বেলে দিচ্ছিলাম। আর তারপর রান্না করতে করতেই আমার বোনও চলে এসেছিলো। আর এই যে Rai ঘরে বসে বসেই একটুখানি কচুরি খাচ্ছিলো, তারপর ওর কি মনে হলো বাইরে বেরিয়ে এখানে এসে বসে আছে। আর বাইরে বসে থাকলেও কি হবে, বাইরেও একদমই হাওয়া ছিল না, এত গরম হচ্ছিল যে কি বলবো। আর রাইও এখানে বসে বসে আপন মনে ও খেলা করে যাচ্ছিল। তারপর আমার হাজব্যান্ডকেও ডেকে নিলাম ঠাকুর দেখতে যাবো বলে। মন্দিরটা আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, আর আমাদের বাড়ির সামনেও একটা মন্দির আছে, সেখানেও kali puja হয়, সেটা আর 2-3 সপ্তাহ পরে হবে। আর এটা হচ্ছে রক্ষা কালী পুজো, তোমরা তো জানোই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই মাসগুলোতে রক্ষা কালী পুজো হয় প্রত্যেক শনিবার শনিবার। আর এই যে আমরা ঠাকুর দেখতেই যাচ্ছিলাম, আমার ভাইপো আমাদের সাথে যোগ দিয়েছে। আর বাপের বাড়ির পাড়ায় এসেছি অনেকদিন পরেই, অনেকের সাথে দেখা হচ্ছে, আর তাদের সাথেই কথা বলতে বলতে যাচ্ছিলাম। আর এই যে চলেও এসেছি মন্দিরের কাছে, মন্দিরটা কাছেই, বাড়ি থেকে খুব একটা দূরে নয়। আর এই যে বাপি এখানেই বসে আছে মন্দিরের কাছেই। আর বলতে গেলে এই পুজোটাও আমাদের পাড়াতেই হচ্ছে, আর প্রত্যেক বছরই আসি, ওই জন্য এবছরেও এলাম। আর এই যে মাকে দর্শন করছি, মন্দিরের সামনে অনেক ভিড় ছিল। আর মায়ের একটা ছবি তুলেছিলাম, সেটাও এখানে অ্যাটাচ করে দিলাম। তো তারপর ঠাকুর দেখে এসে এবার আমরা ডিনার করব, অনেকটা রাতও হয়ে গেছে, এবার বাড়িও যেতে হবে। যদিও বাড়ি যেতে ইচ্ছা করছিল না যেহেতু পুজোর দিন। আর আমার অনেক বন্ধুবান্ধবরাও এসেছে যাদের সাথে ছোটোবেলায় লেখাপড়া করেছি, তো তাদের সাথেও একটুখানি গল্প করেছি, কথা বলেছি। আর এই পুজোটার থেকেও আমাদের বাড়ির সামনেই যে কালী পুজোটা হয় ওটা আরও বেশি আনন্দ হয়। ওটা আর 2-3 সপ্তাহ পরেই হবে, তখন তো অবশ্যই ব্লগ বানাবো, তোমরা দেখবেই। আর এই যে এখন দেখছো রাস্তা ফাঁকা, একটুখানি পরেই দেখবে রাস্তায় কত লোকজন এসে গেছে, জমজমাট হয়ে গেছে। আসলে এই পুজোগুলো তো একটু রাতের দিকেই হয়, ওই জন্য যত রাত হয় ততই লোকজনের ভিড়টা বাড়ে।
কিন্তু আমরা যেহেতু থাকবো না, ওই জন্য এই যে আমরা এখানে ডিনার করে নিচ্ছি। এবার আমরা বাড়ি যাব। কচুরি, আলুর দম, মিষ্টি এইসব দিয়ে ডিনার করে নিলাম। তাও অনেকক্ষণই এসেছি, প্রায় 10:30টার মতো বেজে গেছে। এবার তো বাড়ি যেতেই হবে, রাইকে নিয়ে যেহেতু এত দূর যাবো সেই জন্য। আর সবারই খাওয়া দাওয়া করা হয়ে গিয়েছিল। আর খাওয়া দাওয়া করেই এই যে এখানে বাপি বোন সবাই চেয়ার নিয়ে বসে আছে, আর ওদিকেও আরও কাকিমারা সব বসেছিল। আর মন্দিরের কাছেও বেশ ভালোই লোকজন ছিল, কিন্তু আমরা যাওয়ার সময় আর মন্দিরের কাছে যাইনি। মন্দিরটা একটুখানি যেতে হবে, ওই জন্য আর গেলাম না। আর এই যে দেখো Rai এখানেও বাড়ি যাবে সেটা বুঝতে পেরে সবাইকে কীরকম টাটা করছে। ওকে কিন্তু বলে দিতে হচ্ছে না যে তুই টাটা কর, ও নিজে নিজেই ওরকমভাবে টাটা করছে। আর মা ওকে বলছিল যে তুই আমার কাছে থেকে যা, ওরা চলে যাক, কিন্তু ও তো কিছুতেই থাকবে না। ও একদম বাইক দেখাচ্ছে ওর বাবার বাইকটা, যাতে ওকে ওর বাবার বাইকে বসিয়ে দেওয়া হয়। আর যাবার সময়ও Rai ওর দাদাকে খুঁজছিল, ওই জন্যেই মা ওর দাদাকে ডাকলো। আর এই যে দাদার সাথে দেখা করে ওর দাদাকে টাটা করে তারপর Rai বাইকে করে গেল। আর দেখো যেতে যেতে ওর কিন্তু খুব ঘুমও পেয়ে গেছে, বললামই অনেকটা রাত হয়ে গেছে। আর ওকেও ও বাড়ি থেকে খাইয়েই এনেছিলাম। আর ঘুম পেয়ে গেছে বলে এই যে দেখো ওর বাবার পিঠে খালি ও ঠেস দিয়ে দিয়ে বসে পড়ছে। আবার ওর বাবার পিঠটাকে দুদিক দিয়ে জড়িয়ে ধরে কীরকম ঠেস দিয়ে যাচ্ছে দেখো। আমি তারপরে ওকে ভালো করে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর একটুখানি পরেই ও ঘুমিয়েও পড়েছিল। বাড়ি গিয়ে আর ঘুম থেকে ওঠেনি, আমিও আর তুলিনি। জামা কাপড় পাল্টে ফ্রেশ করে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই যে এখন রাস্তাটা বেশ ফাঁকাও হয়ে গেছে, 10:30 10:45 মতো বেজে গেছে সেই জন্য। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।